আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো এবং সুস্থ আছো। তোমরা সবাই জানো যে এর আগে আমি কোরআন মাজিদ পরীক্ষার সাজেশন দিয়েছিলাম, একশো পার্সেন্ট কমন পাইছো। অনেকেই আমাকে নক দিয়েছেন যে ভাই আমাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষার সাজেশন দাও। তো আমি তোমাদের কাছকে বলবো, আমি যে সাজেশন তোমাদের কাছকে দিব এখান থেকে যদি একশো পার্সেন্ট তোমরা কমান না পাও, ঠিক আছে, এবং শর্ট একটি সাজেশন একশো পার্সেন্ট যদি তোমরা কমান না পাও, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা চ্যানেল ছেড়েই চলে যাও। এমন গুরুত্বপূর্ণ একটা সাজেশন কেউ স্কিপ করবে না। এই সাজেশনের মূল্য রাখতেছি পাঁচ পাঁচশো টাকা। যারা হচ্ছে পেইড ব্যাচ তাদেরকে সকল বিষয়ের সাজেশনটাই দিয়ে দিয়েছি, এবং যারা সাবস্ক্রাইবার্স রয়েছে তাদেরকেও একটা গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আর যারা সকল বিষয়ের সাজেশন চাচ্ছ অবশ্যই আমাদেরকে যে যে নাম্বারে আমাদের বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে, এখানে যোগাযোগ করে সকল বিষয়ের সাজেশনটা তোমাদেরকে দিয়ে দিব। তো দেখো আমার কাছে কিন্তু সাজেশনই একটা না, প্রায় আট দশটা সাজেশন রয়েছে। তো যতগুলো সাজেশন আছে না কেন, শর্ট সাজেশন, দাখিল, তারপর হচ্ছে তোমাদের বুলেটিন সাজেশন, টেস্ট পেপার, সকল কিছু যাচাই বাছাই করে দুইটা দিন ধরে মোটামুটি সব সাজেশন দেখে এখানে দেখো, আমি যদি এখানে দেখি তোমাদের, তো এখানে সকল বিষয়ের সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে পিডিএফ ফাইল। তো এখানে হচ্ছে ডকুমেন্ট রয়েছে দেখো, তো এখান থেকে কিন্তু সাজেশনটা দিচ্ছি তোমাদের যে কোনো, আশা করি যে এখান থেকে একশো পার্সেন্ট তোমরা কমান পাবা, ঠিক আছে। তো এখানে দেখো নাহুস, নাহুর কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাজেশন আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি তোমাদেরকে প্রথমেই নিয়ে চলে যাচ্ছি মূল সাজেশনে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, স্কিপ করবা না। তো একশো পার্সেন্ট কমান সাজেশন তোমাদেরকে এখন দিব। তো তোমাদেরকে বলবো ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ এখানে একটা অনেক কার্যকরী একটা সাজেশন ভাইয়া। এই সাজেশনটা তোমরা যদি না পড়ো তাহলে আশা করি পস্তাবে, ঠিক আছে। তো চলার কথা বেশি না বাড়িয়ে চলো এখন ভিডিওটি শুরু করি। তো প্রথমে এক নম্বর সাজেশন, যেটা হচ্ছে প্রায় সকল সাজেশনেই একটা প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে আরিফুল ফেল ও লোগাতুল ইস্তিলা, অর্থাৎ ফেল কাকে বলে, কত প্রকার কী কী। এইটা এই ফেল ফেলেল ফেলেল এটা এটা পড়বা, এটা একটা সরব, এই নাহু এই সরবের থেকে। তারপর হচ্ছে মাহুয়াল ফেলুল লাজিম ওয়াল মুত্তাআদ্দা বাইনাল ইমসাল, অর্থাৎ ফেলে ফেলে লাজিম এটা। তারপর আলী আরিফুল ফেলেল মাজদার উজকুরুল আউজাফুল, এটা পড়বা। তো আমি এখান থেকে একশো পার্সেন্ট কমান কোনটা কোনটা আসবে সেটাও কিন্তু বলে দেবো। তবে যারা এ প্লাস পেতে চাও তারা কিন্তু একটু সব পড়বা। আমি আরও কয়েকটা সাজেশন থেকেও তোমাদেরকে একটু চূড়ান্ত একটি সাজেশন দিচ্ছি। তারপরে যে এইটা মা হুয়া ফেলের ফাইল, মনে করো এই প্রশ্নটা তোমাদের পড়েই গেছে, ঠিক আছে। এই যে এইটা মা হুয়া ইসমে ফাইল, তারপর হচ্ছে ঈদগাম অসল, এই প্রথমে তিনটা, তারপর ফেলে লাজিম, অর্থাৎ এক নম্বর, দুই নম্বর, এক দুই, তারপরে চার পাঁচ ছয়, এই এই তিনটা প্রশ্ন অনেক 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটা এখান থেকে একটা পড়বা, আর পাশাপাশি আরেকটা পড়বা এখান থেকে, মানে যারা এ প্লাস পাচ্ছ দরকার তাদের জন্য, আর যারা এ প্লাস চাচ্ছ না যে জাস্ট পাস করতে হবে, কমান আসতে হবে, তাদেরকে বলবো অবশ্যই যে একটা প্রশ্ন এসমে ফাইল, তারপর হচ্ছে এসমে ফাইল আছে, ঈদগাম আছে, হামজা ওয়াসল আছে, হামজা ওয়াসল, হামজা কসা, আর এই যে ফেলেল লোগাতুল ইস্তিলাহ, ঠিক আছে? এই চারটা প্রশ্ন, আশা করি চারটা প্রশ্ন পড়লেই যারা মোটামুটি সাজেশন কমান চাচ্ছ তারা কমান পেয়ে যাবা। এর এ প্লাস পেতে হলে তোমাকে এই সবগুলো পড়তে হবে, মানে এখান থেকে যে পাঁচটার কথা বললাম পাঁচটা, পাশাপাশি আরেকটা প্রশ্ন পড়তে হবে যেটি কিনা আমার অন্য আরেকটা সাজেশন থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এই যে এখানে এই যে মা হুয়া সরফেল লোগা, মা হুয়া সরফেল মা হুয়া আরিফুস সরফুল লোগাতুল ইস্তিলাহ, এই প্রশ্নটা। তো এগুলো পড়লে আশা করি যেখান থেকে তোমরা কমান পেয়ে যাবে। সরব অংশ থেকে গেল, নাহু অংশ থেকে আমি কিন্তু মাঝে তোমাদেরকে বলেও দেবো যে কোনটা কোনটা কিন্তু একশো পার্সেন্ট কমান। তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলেই তোমাদের পস্তাতে হবে। তো এখানে দেখো প্রথমে যে প্রশ্নটা রয়েছে মা হুয়া তারিফুল এস এম, এই যে প্রশ্নটা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই তোমরা এটা পড়বা। তারপর হচ্ছে মা হুয়াল জমা, জমাটাও পড়বা, জমাটাও ইম্পর্টেন্ট, আমি বলে দেবো কোন কোনটা কমান আসবে সেটা বলে দেবো। আরিফুল জমাআতুল জুমলাতুল কালাম, জুমলাতুল কালাম এটাও ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আরিফুল ইসমিল মোরাফ, মোরাফটাও অনেক ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে মুনসরিফ, আরিফুল ইসমিল মুনসরিফ বাইনাল আমসাল। তারপরে হচ্ছে আরিফুল মাবনি ওয়াকাম কিসমালাহু ইসমিল মারফুআত। তো সবগুলো আসলে অনেক অনেক ইম্পর্টেন্ট দেখতে পারতেছি। তো এখান থেকে তোমরা পড়বা হচ্ছে যেটা যেটা সেটা তোমাদেরকে বলি। আরিফুল এস এম এটা পড়বা এক নম্বর, জমা পড়বা, জুমলা পড়বা, মারুফ এই মোরাব মোরাব পড়বা, তারপরে এটা পড়বা, মাবনি পড়বা। এখানে আছে ছয়টা, ছয়টা পড়লে আশা করি যে কমান চলে আসবে, এখান থেকে আর পড়া লাগবে না। তো এ প্লাস যারা পেতে চাও তারা কিন্তু অবশ্যই এই সকল প্রশ্নগুলো পড়লে আশা করি যে কমান চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার নিজের তৈরি করা সাজেশন। তো আমার কাছে কিন্তু অনেকগুলো সাজেশন রয়েছে ভাই, সকল সাজেশন থেকে মিলিয়ে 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 তোমাদের কিন্তু একটা চূড়ান্ত সাজেশন আমি দিচ্ছি, যার কারণে একটু লেট হচ্ছে ভিডিওটা করতে। এরপর হচ্ছে তোমাদের আরবি থেকে বাংলা অনুবাদ যেটা রয়েছে এটা একটু দেখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখন মানে এখান থেকে আরবি থেকে বাংলা অনুবাদ একদম সহজ আসে। ষাটটি আরবি আরবি ব্যাখ্যা থাকবে, পাঁচটি অনুবাদ করতে হবে, অর্থাৎ আরবি থাকবে। যেমন প্রথমে দেখো আল ইসলাম ও দিন কামিলুন, আল ইসলাম ও দিন কামিলুন অর্থাৎ ইসলাম পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা।
তারপর এই যে মানুষ অনুগ্রহের দাস, আল ইনসানু আব্দুল ইনাল ইহসান, অনুগ্রহের দান, মানু আল ইনসানু আব্দুল আব্দুল্লাহ ইহসান, ঠিক আছে। ইন্নাল্লাহ লা ইয়াজলিমু মুহসিনিন। তারপর ইন্না শিরকু যুলমুন আজিম, নিশ্চয় শিরক একটা বড় গুনাহ একটা। তারপর যাই হোক, আমি এটা পড়তেছি না, পড়লে একটু বড় হবে ভিডিওটা, তোমরা একটু পড়ে নিও। আমি একটু স্ক্রল ডাউন করতেছি, এখান থেকে তোমরা পড়ে নিও এই আরবি থেকে বাংলা অনুবাদ। আশা করি এখান থেকে তোমরা এইগুলো পড়লেই তোমাদের দুই থেকে তিনটা কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি কমান চলে আসবে, ঠিক আছে। দুই থেকে তিনটা কমান চলে আসবে আরবি থেকে বাংলা অনুবাদ। এখন দিচ্ছি বাংলা থেকে আরবি অনুবাদ। একটা কথা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখিও পরবর্তী সাজেশন এবং এমসিকিউর উত্তরপত্রগুলো পাওয়ার জন্য। বিদ্রুপ বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এর জন্য আরবিতে প্রদর্শিত হতে হবে, মানে পারদর্শী হতে হবে অবশ্যই, আর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। পরবর্তী আপডেট সাজেশনগুলো অবশ্যই আমাদের চ্যানেল থেকে পাবা, গাইড থেকে অনুসারগুলো পড়বা। মানে তোমাদের হচ্ছে এই সাজেশনটা আরবি থেকে বাংলা অনুবাদ, বাংলা থেকে আরবি অনুবাদ, তোমাদের হচ্ছে দু হাজার সতেরো আট সতেরো উনিশ এবং তেইশ এই সালে যে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি অনুবাদ যেটা পড়েছে, এই তিন সালের প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে আশা করি এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে, ঠিক আছে। সতেরো উনিশ এবং তেইশ এই তিন সালের আরবি থেকে বাংলা অনুবাদ, বাংলা থেকে আরবি অনুবাদটা পড়বা। অর্থাৎ সতেরো সালে যে প্রশ্নটা আসছে আরবি থেকে বাংলা অনুবাদ এটা পড়বা, বাংলা থেকে আরবি অনুবাদ পড়বা। তেইশ সালের যে আরবি থেকে বাংলা অনুবাদ আছে, উনিশ সালের অর্থাৎ উনিশ উনিশ সালের প্রশ্ন, সতেরো সালের প্রশ্ন এবং তেইশ সালের যে প্রশ্ন রয়েছে আরবি থেকে বাংলা অনুবাদ, এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো তাহলে আশা করি এখান থেকে আরবি থেকে বাংলা অনুবাদ একশো পার্সেন্ট তোমরা কমান পেয়ে যাবা। তো এটা হচ্ছে তোমাদের হচ্ছে দরখাস্ত। দরখাস্ত কিন্তু আমি একটাই বলেছিলাম যে উক্তুবুত তলেবুল আরবি মাদ্রাসাতুত তলেব মিন রুখসাতুস সালাসাতে আইয়াম, অর্থাৎ তিন দিনের ছুটির জন্য আবেদন, ঠিক আছে। তিন দিনের ছুটির জন্য যে আবেদন, এই পত্রটা কিন্তু অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। মানে একটা থেকে একটা যে কমান আসার একটা চান্স রয়েছে তারা হচ্ছে এইটা। তবে তোমরা, আমি বলবো যারা ভালো স্টুডেন্ট তাদেরকে বলবো উনিশ এবং সতেরো উনিশ এবং তেইশ সালের এই তিনটা সালের তিনটা আছে আরবি থেকে সরি দেওয়ার যেটা আছে দরখাস্ত আছে, এই দরখাস্তটা তোমরা পড়বা। উনিশ সালের, সতেরো সালের আর তেইশ সালের তিনটা দরখাস্ত। এবং এইটা যারা হচ্ছে মনে করো যে প্লাস পেতে চাও তারা তিনটা, তো জাস্ট একটা পড়লে কিন্তু হয় না, অনেক সময় কিন্তু একটা দুটা প্রশ্ন উল্টো পাল্টা হয়ে যায়। তো এই তিন দিনের ছুটির জন্য আবেদন এটা পড়বা, তাহলে আশা করি যে কমান চলা চলে আসবে। আর মোটামুটি তোমরা কীভাবে দরখাস্ত লিখতে হয়, দরখাস্ত কিন্তু একদম একই নিয়মে লেখা থাকে। কয়েকটা দরখাস্ত তোমরা পড়লে দেখবা যে দরখাস্ত কিন্তু সহজভাবে লেখা থাকে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে দুইটা দরখাস্ত দিয়েছি, এই এখানে আরেকটা দরখাস্ত রয়েছে, এই যে এটা এটা হচ্ছে উক্তুব উক্তুবুল আরিদাতুল আরবিয়া ইলাল মুদিরুল মাদ্রাসাতুত তুল্লাব মিন শাহিদাতুল তাজাআত, ঠিক আছে? অর্থাৎ তোমার হচ্ছে এই যে এই একটা দরখাস্ত মুদিরুল মাদ্রাসাতুত তুল্লাব, ঠিক আছে? মুদিরুল মাদ্রাসাতুত তুল্লাব, এই দরখাস্তটা তোমরা একটু পড়ে নিও। আর এই টেন মিনিটস যে সাজেশনটা তোমরা দেখতে পাচ্ছ, সেই সাজেশনটা কিন্তু আমাদের নিজেদের তৈরি, অর্থাৎ আমাদের কয়েকটা ফ্রেন্ডস, কয়েকটা স্যার, কয়েকটা টিচার্স মিলে আমরা কিন্তু এই সাজেশনটা তৈরি করছি এবং এখানে আমিও কিন্তু ইনভলভ রয়েছি। তো এই জন্য টেন মিনিটস মাদ্রাসা থেকেই আমি সাজেশনটা দিচ্ছি। এবং তোমরা যে এই পেইড সাজেশন যেটা রয়েছে, পেইড সাজেশনটা কিন্তু আমাদের কাছ থেকে যে যেখানে দেখতে পাচ্ছ নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, এখান থেকে তোমরা যদি সকল বিষয়ের সাবজেক্ট একশো পার্সেন্ট কমান পেতে চাও তাহলে হচ্ছে আমাদের বিকাশে পাঁচশো টাকা সেন্ড মানি করে সকল বিষয়ের সাবজেক্টটা তোমরা নিয়ে নিও। ওকে, জাস্ট এই সাবস্ক্রাইবার্স যারা তাদেরকে সেটা পাঁচশো মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার টাকায় সাজেশনের মূল্য আমি পাঁচশো টাকা রাখতেছি। তাহলে তোমাদের এই ভিডিও টিডিও কিছু দেখা লাগবে না, জাস্ট এখান থেকে বলে দেবো। ওকে, তবে আমি এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, যেহেতু আমাদের অনেক পেইড ব্যাচ রয়েছে তাদেরকেই জাস্ট একটা দুইটা করে দেওয়ার জন্য। এখন দেবো একটা জাস্ট একটা তোমাদের রচনা দেবো, একটা রচনা, সেটা কোনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। জাস্ট আমি সাজেস্ট করবো একটা রচনা তোমরা পড়বা, সেই রচনাটা হচ্ছে মাদ্রাসা রচনা। এই মাদ্রাসা রচনাটা পড়লে আশা করি যে তোমাদের একশো পার্সেন্ট এই মাদ্রাসা রচনাটাই পড়বে। তবে আর একটা রচনা তোমাদেরকে দিচ্ছি, জাস্ট একটার উপর ডিপেন্ড করা যায় না, সেই জন্য আমি একটা দিচ্ছি না। তোমাদের যে রচনাটা পড়া আছে সেটা পড়বা, তবে পড়ার মতো রচনা হচ্ছে মাদ্রাসা, এটা পড়লে আশা করি যে একটা কমান চলে আসবে। আর ইসলাম ও দিনা কামিল হায়া, অর্থাৎ জীবন ব্যবস্থা, ইসলাম হচ্ছে আমাদের জীবন ব্যবস্থা, এই দুইটা এই দুইটা পড়লেই আশা করি তোমাদের সমস্যা হবে না। জাস্ট একটা রচনা পড়ে বা একটা দরখাস্ত পড়ে কিন্তু পরীক্ষার হলে যাওয়া যায় না, যে কোনো সময় একটা মিস্টেক হতে পারে, তখন কিন্তু দুর্ঘটনা ঘটে পারে। আর যেহেতু সময় কম, তোমরা যদি মাদ্রাসা রচনাটা মুখস্থ করে রাখতে পারো তাহলে আলিমেও কাজে আসবে, আবার ফাজিলেও কাজে আসবে। কাজে এই মাদ্রাসা রচনাটা পড়বা। আর ইসলাম হচ্ছে আমাদের জীবন ব্যবস্থা, এইটা। আর অজিবাতুত তুল্লাব, যাই হোক, খিদমাতুল অকত, কিয়ামাতুল অক্ত মানে কিয়ামতের কিয়ামতের রক্ত। তো যাই হোক, এগুলো পড়া লাগবে না। তোমাদের হচ্ছে দুইটা সাজেশন দিচ্ছি জাস্ট এই দরখাস্তের জন্য, এই রচনার জন্য। এটা হচ্ছে মনে করো একশো পার্সেন্ট কমান তোমাদের বোর্ডে চলে আসছে। আমি মনে করি এটা যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে মাদ্রাসা রচনাটা এবছর আসবে আসবে, ঠিক আছে। আর যাতে না আসে তাহলে এইটা আসবে। এই দুইটা যদি তুমি রচনা পড়ে যাও তাহলে একশো পার্সেন্ট তোমার রচনা দিয়ে ভয় করা লাগবে না। তবে মাদ্রাসা রচনাটা একশো পার্সেন্ট অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, মানে একশো একশো পার্সেন্ট রচনাটা কিন্তু মাদ্রাসা আসতে পারে। মাদ্রাসা রচনাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, মাদ্রাসা রচনা কেউ বাদ দিবে না। এবং পাশাপাশি যারা এ প্লাস পেতে চাও তারা হচ্ছে এইটা পড়বা, ঠিক আছে। আর ইসলাম ও দিন দিন না কামিলুল। তো যে রচনাগুলো দিয়েছি, যে সাজেশনগুলো দিয়েছি, এটা কিন্তু আমি অনেকগুলো সাজেশন থেকে মোটামুটি ঘেটাঘেটি করে তোমাদেরকে কিন্তু এই সাজেশনটা দিয়েছি। তো আমার কাছে কিন্তু এমন কোনো সাজেশন নেই যেটা নেই, তোমাদের সকল বোর্ডের সকল সাজেশন, সকল পিডিএফ কিন্তু আমার কাছে রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমাদের কিন্তু একটা চূড়ান্ত সাজেশন করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে তারপর হচ্ছে আমাদের টেন মিনিটস মাদ্রাসায় এই এই সাজেশনটা কিন্তু আমরা করছি।
তারপরে হচ্ছে আমাদের আরও অনেকগুলো সাজেশন রয়েছে, পেইড সাজেশন, তো যেগুলো তোমরা যারা পেইড করবা তাদেরকেই দেওয়া হবে। তো যাই হোক, তোমরা যদি আমাদের সাজেশন কিনতে চাও তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বিকাশ নাম্বার রয়েছে এবং ইমো নাম্বার রয়েছে, আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাইলেই এখান থেকে আমি তোমাদেরকে দিয়ে দিব। ওকে, আর হচ্ছে তোমাদের ওই আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি অনুবাদ, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের, তারপর হচ্ছে উনিশ সালের এবং সতেরো সালের প্রশ্নগুলো পড়লে আশা করি যে বাংলা থেকে আরবি অনুবাদ এখান থেকে তোমরা পেয়ে যাবা। ওকে, আর কাওয়ায়েদ যাচাই তোমরা একটু ওই সেম কাওয়ায়েদ যাচাই, কাওয়ায়েদ যাচাইটাও সতেরো সাল, আঠারো, এই সতেরো, উনিশ এবং তেইশ সালের প্রশ্নগুলো পড়লেই কাওয়ায়েদ যাচাইও তোমরা পেয়ে যাবা। তো ভিডিওটি শেষ করতেছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও, পেজটা ফলো করে রাখিও, আর যারা আমাদের নিয়মিত দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো পড়ো, আশা করি তোমাদের আরবি দ্বিতীয় পত্র নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। ভিডিওটি শেষ করতেছি, আসসালামু আলাইকুম।